এখন যারা বলে যে আমরা কোরবানি না দিয়ে আমরা সেই কোরবানির টাকা মানুষকে দান করে দিব, এটা হচ্ছে একটা ধোঁকা। গত কয়েক বছর ধরে গুলশানের কিছু কিছু সোসাইটিতে কোরবানি হয় না। ওরা বলে যে না, আমাদের কোরবানি দরকার নাই, যেই টাকা কোরবানির জন্য জমা করবো সেটা গরিব মিসকিনকে দান করে দিব। গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমাদের জানার দরকার। আমাদের দেশের সুশীল যারা আছেন, কিছু সুশীল মানুষ আছেন, কোরবানির সময় আসলে তারা একটা আওয়াজ উঠায়, এই কোরবানি দিয়া গরু জবাই করে টাকা পয়সা নষ্ট করার দরকার নাই, যা দিয়ে তুমি কোরবানি করবা তা দান করে দাও। এরকম একটা প্রশ্ন আমাদের দেশে করে না কিছু কিছু মানুষ? আমাদের দেশে শুধু করেই না, কিছু জায়গায় বাস্তবায়ন হয়েছে। গত কয়েক বছর ধরে গুলশানের কিছু কিছু সোসাইটিতে কোরবানি হয় না। ওরা বলে যে না, আমাদের কোরবানি দরকার নাই, যেই টাকা কোরবানির জন্য জমা করবো সেটা গরিব মিসকিনকে দান করে দেব। তার মানে হচ্ছে গরিব মিসকিনকে দান করার উনি আর কোনো সুযোগ পায় না। এই একটা সুযোগ পেয়েছে যে কোরবানির সময় আসলে এই টাকাটা গরিব মিসকিনকে দিবে। আসলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে কিছু ইবাদত মালি ইবাদত, কিছু ইবাদত বাদানি ইবাদত। তার মানে হচ্ছে কিছু হচ্ছে অর্থের ইবাদত, কিছু হচ্ছে শারীরিক ইবাদত, আর কিছু ইবাদত শারীরিক আর্থিক দুইটা মিশ্রণ। যেমন হজ শারীরিকও যায় আর্থিকও যায়, নামাজ শুধু শারীরিক কসরত, আর কোরবানি অর্থনৈতিকভাবে আপনি টাকা দিয়ে কোরবানি করবেন, এটা মালি ইবাদত। সুতরাং যেটা যেভাবে আল্লাহ পাক নির্ধারিত করেছেন আমাদেরকে সেইভাবেই করতে হবে। এখন যারা বলে যে আমরা কোরবানি না দিয়ে আমরা সেই কোরবানির টাকা মানুষকে দান করে দিব, এটা হচ্ছে একটা ধোঁকা। এটা হচ্ছে কি ধোঁকা। এটা আসলে মারাত্মক পর্যায়ের ধোঁকাবাজ, কারণ ওরা আসলে দিবে না, দেওয়ার কথা বলে দিবে না, দিলে আর অজুহাত তালাশ করে। তাই কোরবানি না দিয়ে যদি কেউ টাকা দিয়ে দেয় তাহলে কোরবানির হক কি আদায় হবে? হবে না। তবে এক্ষেত্রে একটি সংশ্লিষ্ট মাসআলা আছে, 3 দিনের ভিতরে কোন কারণে আপনি পশু ক্রয় করতে পারলেন না, 3 দিনের ভিতরে, কোরবানির 3 দিন পশু ক্রয় করতে পারলেন না, তাহলে এই ক্ষেত্রে আপনার সুযোগ আছে কোরবানির 3 দিন পরে, অনেক সময় বাজারে পশু শর্ট হয়ে যায়, পশু পাওয়া যায় না, কোরবানির 3 দিন পরে আপনি যে কোনো সময় আপনি কি করবেন, একটা মধ্যম শ্রেণীর বকরির মূল্য সদকা করে দিবেন, তাহলে আল্লাহ আপনাকে কোরবানির হক থেকে মওকুফ করবেন।